ইটালিতে আসার পরেই আমার রাজারবাড়ী দেখার অনেক বেশি ইচ্ছে ছিল যে কবে রাজার বাড়িতে যাব। তো আমাদের আসলে যাওয়া হচ্ছিল না। তো ফাইনালি আজকে প্রায় 450 মানুষ একসাথে হয়ে রাজারবাড়ী দেখতে আসলাম। আর সেখানে যেয়ে আমরা কীরকম আনন্দ করেছি সেটাই থাকছে আজকের এই ছোট্ট একটা ব্লগে। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মূলত আজকের এই ব্লগটা হচ্ছে একটা পিকনিক ব্লগ। কিছুদিন আগে আমাদের এইখানে রোম থেকে একটা পিকনিকের আয়োজন করা হয়েছিল নাপোলিতে যাওয়ার জন্য। সেটারই একটা ছোট ব্লগ আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আমাদের পুরো জার্নিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। পিকনিকে যাওয়ার আগের দিন আমাদেরকে বলে দেওয়া হয়েছিল যে একটা নির্দিষ্ট জায়গায় আমাদের যেয়ে উপস্থিত হতে হবে, সেখান থেকে আমরা একত্রে সবাই মিলে বাসে করে যাব। আমরা বাসা থেকে 8টার সময় রওনা দিয়ে দিয়েছি এবং সেখানে যেতে যেতে আমাদের 15-20 মিনিটের মতো লেগেছিল। আর আমাদের বাস আসতে একটু লেট হয়েছে। কথা ছিল যে 8:30টার সময় ছাড়বে, কিন্তু সেই বাস আমাদের 10টার পরে ছাড়া হয়েছে। যেখানে 8:30টার সময় ছাড়ার কথা, সে বাস যখন 10টার সময় ছাড়ে সবারই অনেক বেশি মন খারাপ হয়ে গেছিলো যে এত লেট করে যদি আমরা যাই তাহলে আমরা ঘুরবো কি আর দেখবো কি। তো অবশেষে আমাদের বাস ছেড়ে দিয়েছে এবং আমরা নেপালের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো বাসে ওঠার পরেই সবাই কোরআন তেলাওয়াত দিয়েই জার্নিটা শুরু করেছে, তারপরে গান বাজনা করেছে। অবশেষে কয়েক ঘন্টা জার্নি করার পরে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। আর যে ভাইয়ারা এই বনভোজনের আয়োজন করেছিল তারা গাড়ি থেকে সব খাবার দাবার নামাচ্ছিল। আর গাড়ি থেকে নামার সময় সবার হাতে করে সবার খাবারটা দিয়ে দেওয়া হয়েছিল, যাতে পরবর্তীতে খাবারের শর্ট না হয় বা সবাই যাতে ঠিকমতো পায়, সে কারণে সবার হাতে হাতে করে একটা করে ব্যাগ দিয়ে দিয়েছিল খাবারের। তো আমরা বাসা থেকে এরকম চাদর নিয়ে এসেছি, জানি ওইখানে বসার কোনো জায়গা পাবো না, সে কারণে বাসা থেকে চাদর নিয়ে এসেছি। আর আমরা দেখেন একদম রাজার বাড়ির সামনে বসে দুপুরের খাবারটা খাবো। আমি যখন এই ভিডিওটা করছিলাম তখন সবাইকে বলছিলাম যে দেখেন আপনাদের ভাগ্যটা কত ভালো, আপনারা রাজার বাড়ির সামনে বসে খাচ্ছেন অথচ আপনাদের কেউ কিছু বলছে না। তো এখানে আমরা সবাই দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি, যেহেতু আমাদের এখানে আসতে অনেক বেশি লেট হয়ে গেছে, প্রায় তখন 2টার কাছাকাছি বেজে গিয়েছিল। তো আমরা ভাবলাম যে আগে আমরা খাবারটা খাওয়া শেষ করে নিই, তারপরে আমরা ঘোরাঘুরি স্টার্ট করব। তো আমাদের দুপুরের খাবারের মধ্যে ছিল গরুর মাংস, তারপরে সাদা পোলাও, চিকেন এবং চিংড়ি মাছ ভুনা, সাথে সালাদ ছিল এবং একটা করে পানি আর একটা করে কোকাকোলা। যেহেতু দুপুরের সময় ছিল এবং সেই সময়টাতে আসলে সবারই অনেক বেশি ক্ষুধা লেগেছিল, তো আমরা খাবার পেয়ে অনেক বেশি খুশি আর খাবারগুলো ভালোই মজা লাগছিল। তো আমরা সবাই বসে একসাথে খাবার খাচ্ছি এবং রাজার বাড়ি দেখছিলাম। তো খাওয়া দাওয়া আমাদের শেষ, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা রাজার বাড়ির ভিতরে যাব। ভিতরের অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেটা আপনাদের সাথে কিছুক্ষণ পরে শেয়ার করব। তো রাজার বাড়িতে যাওয়ার আগে রাজার বাড়ির সামনের সাইডটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে একদম সামনের সাইড, এটা ট্রেন স্টেশনের কাছাকাছি, এটা কাসেট্টা স্টেশন মনে হয়, সেটার পাশেই এই রাজবাড়িটা।
তো আমরা এখন রাজার বাড়ির ভেতরে ঢুকবো। তো রাজার বাড়ির ভেতরে ঢোকার আগে আমাদের টিকিট কাটতে হবে। এখানে বাচ্চাদের জন্য একদমই ফ্রি, মানে 0 বছর থেকে আপনার হচ্ছে 18 বছর পর্যন্ত টিকিট লাগবে না, কিন্তু 18 বছরের পর থেকে আপনার 9 ইউরো করে লাগবে। যদি আপনি শুধু বাগানটা ঘুরে দেখতে চান সেক্ষেত্রে আপনার 9 ইউরো, যদি আপনি ভিতরে মিউজিয়াম, পাঠাগার এগুলো যদি ঘুরে ঘুরে দেখতে চান তাহলে আপনার জনপ্রতি 19 ইউরো করে লাগবে। তো আমরা টিকিট কাটার পরে সবাই চলে যাচ্ছি রাজার বাড়ির বাগান দেখার জন্য। আর ভেতরের সাইডটা এত পরিমাণ সুন্দর ছিল, তো একটু পরে আপনারা দেখতে পারবেন। এখানে যে শুধু আমরা পিকনিক করতে এসেছি তা কিন্তু না, অন্যান্য দেশ থেকেও কিন্তু এখানে টুরিস্টরা ঘুরতে আসে। আর এই জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর। এই রাজার বাড়িটাকে রয়্যাল প্লেস অফ কাসার্তা নামে সবাই চিনে। আর এইটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় একটা রাজপ্রাসাদ। এই রাজপ্রাসাদটা 5তলা বিশিষ্ট এবং এটার ভিতরে প্রায় 1200-র মতো কক্ষ আছে। একটা থিয়েটার, একটা লাইব্রেরি, একটা জাদুঘরও আছে ভিতরে। আপনারা যদি ভিতরটা দেখতে চান তাহলে আপনাদের 19 ইউরো করে টিকিট কাটতে হবে। যেহেতু আমাদের হাতে সময় কম ছিল সে কারণে আমরা ভিতরে মানে যে জাদুঘরটা বা লাইব্রেরি আছে সেগুলো দেখার সময় নেই, সে কারণে আমরা শুধু জারদিনও মানে বাগানগুলো ঘুরে ঘুরে দেখার জন্য টিকিট কেটেছি 9 ইউরো করে। আর এখানে বাগানগুলো এত পরিমাণ সুন্দর, তবে এখানে যে বাগানের সবুজ ঘাসগুলো আসে সেখানে কিন্তু আপনি হাঁটতে পারবেন না, সেখানে হাঁটা একদমই নিষেধ। ওনারা আগেই বলে দিয়েছে যে এখানে ঘাসের মধ্যে হাঁটা যাবে না। এই রয়্যাল প্লেস অফ কাসার্তা ইতালির ঐতিহাসিক কেন্দ্র ন্যাপলস থেকে প্রায় 35 কিলোমিটার উত্তরে অবস্থিত। আর এটা পৃথিবীর সবচেয়ে বড় রাজপ্রাসাদ বলে গণ্য করা হয়েছে। আর এই রাজপ্রাসাদের প্রথম নির্মাণ কাজ শুরু হয়েছিল 20শে জানুয়ারি 1752 সালে রাজার জন্মদিনে। এই রয়্যাল প্লেস অফ কাসার্তা ইউরোপের সবচেয়ে অন্যতম গুরুত্বপূর্ণ মনোরম স্থানের মধ্যে একটি। এই জায়গাতে হাজারো টুরিস্টরা আসে প্রতি বছর ঘোরার জন্য এবং এই রাজপ্রাসাদের সৌন্দর্য উপভোগ করার জন্য। এই রাজার বাড়ির ভিতরে কিন্তু ইংলিশ গার্ডেনও আছে। এই গার্ডেনটা আরও বেশি সুন্দর, আপনারা কিছুক্ষণ পরে দেখতে পারবেন। সেটার সামনে একটা অনেক সুন্দর ঝর্ণা আছে, সেই ঝর্ণার সাইডে যে কি পরিমাণ ভালো লেগেছে। তো আমরা সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখান থেকে আপনারা যদি চান যে আপনারা হেঁটে যাবেন না, তারও ব্যবস্থা আছে। এখানে 2.5 ইউরো করে বাস ভাড়া করা হয়, মানে জনপ্রতি 2.5 ইউরো করে আপনি যদি বাসে করে যান তাহলে আপনাদের এই কষ্ট করে এই রোদ্রে হেঁটে যেতে হবে না, আপনারা বাসে করে সুন্দরভাবে উপরের দিকে উঠে যেতে পারবেন। আমরা কিন্তু যাওয়ার সময় বাস দিয়ে যাইনি, আমরা সবাই প্ল্যান করেছিলাম যে আমরা হেঁটে হেঁটে যাব এবং চারিপাশের সৌন্দর্যটা উপভোগ করব। কিন্তু এই সৌন্দর্য উপভোগ করতে যেয়ে পায়ের অবস্থা একদম 12টা বেজে গেছে। এত দূর দেখতে মনে হয় যে কাছাকাছি, মানে কয়েক মিনিট হাঁটলে আমরা সেই ইংলিশ গার্ডেনের কাছাকাছি চলে যাব। তো আপনারা যারা প্রথমবার যাবেন সেখানে তারা অবশ্যই প্রথমে বাস দিয়ে যাবেন, পরে আস্তে ধীরে হাঁটতে হাঁটতে চলে আসবেন। আমাদের মতো মোটেও বোকামি করবেন না যে হেঁটে হেঁটে সৌন্দর্য উপভোগ করবেন, পরবর্তীতে কোনো সৌন্দর্য দেখতে পারবেন না। এটা হচ্ছে উপরের সাইড থেকে পুরো রাজপ্রাসাদের সামনের সাইডটা দেখতে ভালোই লাগছিল, সেজন্য আপনাদের যে শেয়ার করলাম। আর এখন বর্তমানে যেখানে আছে এটা হচ্ছে ইংলিশ গার্ডেনের কাছাকাছি। হাতের বাম সাইডে খুব সুন্দর একটা ঝর্ণা আছে। এই ঝর্ণাটা দেখে যে কি পরিমাণ ভালো লাগছিল।
যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। এত দূর যে আমরা হেঁটে এসেছি, এই ঝর্ণাটা দেখার পরে মনের সব ক্লান্তি দূর হয়ে গেছে। এত সুন্দর আওয়াজ, সেই সাথে চারিপাশের পরিবেশটাও দেখতে অসাধারণ ছিল। তো সেখান থেকে ঘুরে আসার পরে আমরা বাস করে আমাদের মেইন যে জায়গায় স্টেশনের কাছে চলে এসেছি এবং এখানে আসার পরে সবাই মিলে আমরা এরকম বালিশ খেলা খেলেছিলাম। তবে বালিশ ছিল না, বালিশের বদলে আমরা বল দিয়ে বালিশ খেলাটা সম্পূর্ণ করেছি। তো এই হচ্ছে আমাদের আজকের পিকনিকের ব্লগ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।